Hi friends, good morning and welcome back to my channel. আর আজকে হচ্ছে পুচকু সোনার জন্মদিন। তো আজকে থেকে জন্মদিনের vlogটা শুরু করছি, মানে দুদিন জন্মদিন। আজকে বাংলা মাস হিসেবে ওর জন্মদিন, আর কালকে হচ্ছে 16 তারিখ, মার্চের 16 তারিখ ওর জন্মদিন। তো আজকে বাংলা মাস হিসেবে করা হবে সেলিব্রেট, আর কালকে ওর 16 তারিখ ইংরেজি মাস হিসেবে করা হবে। মানে পুচকুর জন্মদিন এক্সাইটেড, দুদিন পড়লে আমরা দুই দিনই করি, আমাদের আরও ভালো লাগে, তাই না বাবা? তোমার আজকে Happy birthday. মিমিদের বলে দাও যে মিমি আজকে আমার Happy birthday, সবাই যেন আমাকে একটু উইশ করে দিও, তাই না? হ্যাঁ হ্যাঁ। নুন গুজুকু পুচকু এখন দুষ্টুমি করছিল, স্নান টান করিয়ে দিয়েছি, স্নান টান করে গয়নাগাটি পরিয়ে দিয়েছি। ও সবসময় সোনার জিনিস পরিয়ে রাখি না কেন, খুব দুষ্টুমি করে। এ দেখো তোমাদেরকে দেখাচ্ছে ও কী কী পরেছে। তো আমার বাবা আর ওর দাদু, মানে আমার বাবা ওকে যেই চেনটা দিয়েছিল সেটাও পরিয়েছি, আর এই বাড়ির বাবা যেই চেনটা দিয়েছে ওই চেনটাও পরিয়েছি, আর আংটিও পরিয়েছিলাম, কিন্তু আংটি খুলে ফেলেছে, দুষ্টুমি করছে, আংটি পরতে চাইছে না, তাই না বাবা? কি? আর ওর বাবা সকাল থেকে খুব ব্যস্ত, মানে ভিডিও করার সুযোগই পাইনি, আমিও ব্যস্ত, ওর বাবাও ব্যস্ত। আজকে মানে কেক আনা থেকে শুরু করে সব বাজার করা, মানে করব করছি এরকম করতে, এই যে পুচকো হাত দিয়ে দিচ্ছি, করব করছি এরকম করতে করতে কোনো কিছুই গোছানো হয়নি। তো আজকে কি কি মেনু আছে সেটা তোমাদেরকে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। ওর বাবা গেছে মিষ্টি আনতে, কেক আনতে, আর পুচকুর জামা কাপড় আনা হয়ে গেছে। যে জামাটা পরে রয়েছে এটাও নতুন, এটা হচ্ছে সারাদিন মানে বার্থডের দিন সারাদিন পরে থাকবে বলে। আর একটা স্পেশাল জামা আছে, সেটা যখন পরাবো তখন তোমরা দেখতে পারবে, এখন আর দেখাচ্ছি না, সারপ্রাইজ থাকলো। আর আমার মা বাবা বোন ওরাও আসবে, তো ওরা কি দিচ্ছে না দিচ্ছে সেটাও সারপ্রাইজ থাকবে। তো পুরো vlogটা দেখতে থাকো, দারুণ মজা হবে আজকে পুচকুর জন্মদিনে। পুজো দিয়ে আসার সময় ভিডিও করা হয়নি, কেন আমি ট্রাইপডটা নিয়ে যেতেই ভুলে গেছিলাম। যেদিনকে কি বলবো একটা অনুষ্ঠান থাকে সেই দিনকে আরও তাড়াহুড়ো থাকে, বাবার আজকে খুব তাড়াহুড়ো, মাঠে যেতে হবে, তো একটার মধ্যে খাবার দিয়ে দিতে হবে, নয় বাবা থাকতে পারবে না। তো তাড়াহুড়ো করে করতে গিয়ে ভিডিও করার কথাই মাথায় নেই। তো চলো ঝট করে খাবারটা বেড়ে নিই। আর সত্যি পুজো দেবো, ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজো দিয়েছি ছেলের জন্য, কিন্তু ভিডিওটা করতেই ভুলে গেছি। আর ঘরের অবস্থা এইদিকে ওইদিকে সব কিছু ফেলে রেখেছি, যতই গুছিয়ে রাখার চেষ্টা করি পুচকু ঠিক এইদিকে ওইদিকে কিছু না কিছু ফেলে রেখেই দেবে। তো চলো যাওয়া যাক।
পুচকুর জন্য এইদিকে আমি নিয়ে নিয়েছি খাবার, 5 রকম ভাজা, মাংস, ভাত, ডাল, চাটনি সব কিছুই আছে। আর পুচকু যেমনভাবে খায় অল্প অল্প করে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে সবার জন্য রেখে দিয়েছি। এখন সবাই খাওয়া দাওয়া শুরু করবে, বাবা আর মা এখনই খেয়ে নেবে।
মাছ ধরছে।
তো এখন আমি ভাতটা মাখিয়ে দিচ্ছি, তারপরে সবাই ওকে একটু একটু করে ভাত খাওয়াবে। তারপরে ও তো ভাত খেতেই চায় না, মুখে দেবো আর ফেলে দেবে, এরকমই দুষ্টুমিটা করে। তোমরা দেখতে থাকো। আমি সব কিছু একটু অল্প অল্প করে নিয়ে ভাতটা মাখিয়ে দিচ্ছি, আর সবাই এখন ওকে একটু খাইয়ে দেবে।
দেখতে দেখতে পুচকু সোনার 2 বছর হয়ে গেল। আমি তো ভাবতেই পারছি না যে পুচকু সোনার 2 বছর হয়ে যায়। কিছুদিন আগে আমার মধ্যে অল্প অল্প করে যে বড় হচ্ছিল, তার আজকে 2 বছর হয়ে গেল। কি করে যে আমি বুঝবো যে সময়টা এত তাড়াতাড়ি চলে যাচ্ছে। এই ছোটোবেলাটাকে আর কোনো দিন আমি পাবো না। খুব মিস করছি। 1 বছরের জন্মদিন, 2 বছরের জন্মদিন, এইগুলো আমার কাছে একটা অমূল্য স্মৃতি হয়ে থাকবে। দুষ্টুমি করে ছোটোবেলা থেকেই, ও না খুব দুষ্টু ছিল, ছোটোবেলা থেকেই খুব কান্নাকাটি করতো, খুব জেদ। এটা ছোটোবেলা থেকেই আমি লক্ষ্য করেছি, যত দিন যাচ্ছে এই জেদটা ওর আরও বাড়ছে। আর খাওয়া দাওয়া নিয়ে তো খুব বিরক্ত করে। আমার মা বলে আমিও নাকি ঠিক এরকমই ছিলাম ছোটোবেলায়, খাওয়া দাওয়া নিয়ে খুব বিরক্ত করতাম। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া নিয়ে খুব বিরক্ত করতো, তো আমাদের ছেলে এর থেকে ভালো আর কি হবে বল। এর জন্য ও খাওয়া দাওয়া নিয়ে খুব বিরক্ত করে আর খুব দুষ্টুমি করে। 2 বছর কমপ্লিট হয়ে গেছে, কিছুদিন পরেই ওর পড়াশোনা শুরু হয়ে যাবে, স্কুল শুরু হয়ে যাবে। আর কি করছে দেখছো তো, একদমই খেতে চাইছে না, আর মুখে দিলেই ফেলে দিচ্ছে। কিছুতেই আমি ওকে খাওয়াতে পারছি না। বলছি খা একটু, সবার হাত থেকে খেলি, আমার হাত থেকে একটু খা, আর খাবেই না। দেখেছো তো চেয়ার থেকে নেমে যাচ্ছে। আর ওর বাবা ওর হাতে বন্দুক দিল, তারপরে ওকে খাওয়াচ্ছে, তাও মুখের থেকে ফেলে দিচ্ছে। আর দেখো ওর বাবাকে গুলি করছে, ও মানে গুলি করে দেবে আমাকে খাওয়ালে, এমন একটা ওর হাব ভাব। ও একদম খেতে চায় না, খুব দুষ্টু হয়েছে আর কি। এই দুষ্টুমিগুলো না আমরা সত্যি খুব ভালোবাসি। অনেক সময় রাগ হয় যে ও এত দুষ্টুমি করছে, এটা ফেলে দিচ্ছে, ওটা ফেলে দিচ্ছে, পরিষ্কার করতে খুব রাগ হয়। তারপরে ভাবি এই জিনিসগুলোই মিস করব। মাসিরা এখনও আসেনি, কি করছে কি জানি।
শোনা, তোমার মিমি চলে এসছে। কি এটা, কি এটা, কি
নাচো আগে,
একটু নাচো, একটু নাচো।
Happy birthday, happy birthday, happy birthday.
বলতে বলতে দিয়া সৃজা চলে এসছে, আর এসেই আগে দুষ্টুমি করলো, কতক্ষণ দুষ্টুমি টুষ্টুমি হয়ে গেছে। এখনও আমরা খাওয়া দাওয়া করিনি, দিয়া সৃজার জন্য বসেছিলাম, আর ওরা চলে এসছে। আমি তোমাদের দাদাভাই দিয়া সৃজা একসাথে খাওয়া দাওয়া করে নেবো। আর এটা হচ্ছে একটা ঝাড় বাবু পাঠিয়েছে পুচকুর জন্য। পুচকু আমাদের বাড়ির ঝাড়টা দেখিয়ে খুব বায়না করতো বারবার জ্বালিয়ে দেওয়ার জন্য। তো বাবু বলছে ঠিক আছে তোকে আমি একটা ঝাড় কিনে দেবো। তো বাবু পুচকুর জন্য একটা ঝাড়বাতি কিনে পাঠিয়ে দিয়েছে দিয়া সৃজার হাত দিয়ে। বাবু রাতে আসবে। তো দেখো এটা তো এখন সেট করতে হবে, সেট করার পর তোমাদের সাথে আমি এটা শেয়ার করব যে কেমন দেখতে হয়েছে। আর এখন আমি এটাকে এরকমভাবেই রেখে দিই, যখন সেট করব তখন কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দিয়া সৃজা চলে এসেছে, চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
মাসি চাপা দিয়ে দাও, মাসি চাপা দিয়ে দাও।
তুই উল্টে যাবি।
সৃজা মাসি, সৃজা মাসি।
হরিবল কার আগে, হরিবল কার, নাহলে কিন্তু আমি পা চাপবো না। হরিবল কার, আগে হরিবল, আগে হরিবল।
হরি বল। আবার কর, হরি বল কর, হরি বল কর। লাগবে লাগবে, মাথায় জল ঢেলে দেবো স্যার। কোথায় যাচ্ছিস?
খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এসে পায়েস বসিয়ে দিয়েছি, এখানে দুধটা দিয়ে দিয়েছি, দুধটা ফুটে গেলে তারপরে পায়েস করে নেবো। এদিকে কাজু কিশমিশ সব কিছুই রেডি। আর ন্যাকড়াটা সরিয়ে দিলাম, দেখতে বাজে লাগছে তাই। আর এদিকে দেখো দুধটা প্রায় ফোটার মুখে, কিছুক্ষণের মধ্যেই ভালোভাবে ফুটে যাবে। আর এইদিকে ডেকোরেশন শুরু হয়ে গেছে। তোমাদের দাদা ভাই, পুচকু আর ওর দুই মাসি সবাই মিলে ডেকোরেশন করছে। ডেকোরেশন কম আর দুষ্টুমি সবাই বেশি করছে। ওরা বেলুন ফুলাচ্ছে আর পুচকু বেলুন নিয়ে দৌড় মারছে। এখানটায় ডেকোরেশন করাবে, হালকা পাতলা বাড়িতে যেমন ডেকোরেশন আমরা করতে পারি তেমনই করব। আর এই জিনিসটা না বেশি মজা হয়, সবাই মিলে সুন্দর করে সাজাবো গুছাবো। আর এই যে গুড়ের পায়েস করব, চালটা দিয়ে দিয়েছি আর প্রায় ফুটেই গেছে। গুড়টাকে আমি ভালোভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, এখন গুড়টা দিয়ে দেবো, তাহলেই পায়েসটা রেডি। আর এদিকে আমাদের ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়েই গেছে, আর কিছু টুকটাক বাকি আছে, তাহলেই হয়ে যাবে। আর লাস্টে আমি দেখে নেব যে ডেকোরেশন ভালোভাবে কমপ্লিট হচ্ছে কিনা। আর পুচকু তো খুব এক্সাইটেড, দেখতেই পাচ্ছ পুচকু সব কিছুতে আগে আগে যাচ্ছে। এর মধ্যেই বাবু চলে আসবে, আর মা আসবে না আজকে, মা কালকে আসবে। তো আমি এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এত গরম লাগছে কি বলবো। আর এই দেখো বাবুও চলে এসছে। আর এখন পুচকুকে রেডি করবে দিয়া শ্রীজা। এই জামাটা আমাদের বাড়ি থেকে দিয়েছে, মানে আমার শ্বশুর শাশুড়ি এই জামাটা পুচকুকে দিয়েছে। তো আজকে এই জামাটাই পরালাম, আর কালকে মা যেই জামাটা নিয়ে আসবে সেটা পরাবো। তো দেখো ওর মাসিরা এখন ওকে রেডি করে দিচ্ছে, আর ও পকেটে হাত দেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, শুধু পকেটে হাত দেবে আর পকেটে পয়সা লাগবে, এর জন্য সবার কাছে পয়সা চাইবে। দেখো আর দৌড় মারছে। আর বাবুর টুপিটা নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, এত দুষ্টু, কিছুতেই ওকে টুপি ছাড়া রাখতেই পারলাম না। দুষ্টুমি করে বাবুর কাছ থেকে বাবুর টুপিটা নিয়েই নিল। আর দেখো এখন কেমন মিচকি মিচকি হাসছে, এত দুষ্টু হয়েছে না, শুধু মিচকি মিচকি হাসবে আর দুষ্টুমি করবে। আর এখানে আমি এখন ওর খাবার দাবার সব রেডি করছি। ওর বাবা ওর জন্য ক্যাডবেরি চকলেট লস্যি টস্যি অনেক কিছু এনেছে, সেগুলো দিলাম। আমি পায়েস করেছি সেটাও বাটিতে নিয়ে এসেছি। আর এদিকে 5 রকম মিষ্টি সেটাও দিয়ে দিচ্ছি। ওর বাবা কেক এনেছে, কেকটাকেও সাজাবো। এগুলো সাজানো হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
আচ্ছা, তোমাদের কেকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কেকটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের দাদাভাই পছন্দ করে নিয়ে এসেছে। আর এদিকে আমি ডেকোরেশনটা ভালোভাবে দেখিনি যে ঠিকভাবে হয়েছে কিনা, তোমাদের দাদাভাইকে ভিডিও করতে বলেছে তো অকাশ তো করবেই। আর এখন চলে এসছে সবাই, এখন কেক কাটিং হবে। আর এত গরম পড়েছে, আমাদের সবাইকে দেখছো তো উপরে একটা করে খোপা বেঁধে রেখে দিয়েছে আমার দুই বোন আমি সবাই, মানে এত গরম লাগছে না জাস্ট বলে বোঝাতে পারছি না। আর দেখো বাবু কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এসছে, কে যেন এই কোল্ড ড্রিঙ্কসটা একদম কেকের সামনে রেখে দিয়েছে, আমরা খেয়ালই করিনি, কেকটাকে তো ভালোভাবে দেখাই যাচ্ছে না। লাস্টে যখন ভিডিওটা আমি এডিটিং করতে বসি তখন দেখলাম যে এই ব্লান্ডারটা হয়ে গেছে। আমার এত রাগ হচ্ছিলো যে আমি একটু কেন খেয়াল করলাম না যে কেকটাকে তো দেখা যাবে না ভালোভাবে। আসলে এত আনন্দ করছিলাম না তখন এইসব দিকে খেয়ালই করিনি। আর পুচকু কেক কাটার জন্য পাগল হয়ে যাচ্ছে, তাড়াহুড়ো করছে খুব। আমাদের একটু ছবি তুলে দিল, এখানে ছবি সুজন এসেছিলো, সুজন আমাদের একটু ছবি তুলে দিল, তারপরে একটা ভিডিও করে নিলাম। তারপরে আমরা সবাই মিলে এখন কেক কাটছে। ওরা এত দুষ্টুমি করছে কি বলবো বলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Shashwat. Happy birthday to you.
বুঝিয়া
ও কেক কাটছে এখন।
এ ওর মুখে টুকে ধরাই যাবে।
এবার ওর একটু সবাই মিলে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, গা কষ্ট করে জামা।
এলিয়া, এটা কাটো, কেটে সবাইকে।
হ্যাঁ দিচ্ছি, সবাই ধান দুপুর দিয়ে নি।
আমরা তাই বলি কেক কাটা হচ্ছে, ভিডিও হচ্ছে না, তারপরে দেখছি ও ওখানে ক্যামেরা সেটিং।
ওই বাবা কি করছে? মাংস মাংস দিকে
হ্যাঁ, ধান দুপুর দাও, ধান দুপুর দাও, পায়েস খাও। ও আগে থেকে বলছে আমার দাও,
ধান দুপুর দাও, ওটাই তো মেন। বাবা, কেকটা একটু সবাই দেন আর ছড়িয়ে দিই কেক। আর না ধান দুপুর
কেক সরিয়ে দাও, ও কেক পাগল করে দেবে, কেক যা দেওয়ার দেবে। না না, মাথা উঁচু করো।
আমার দাদা
একটু একটু করে দাও সবাই।
জলটা দাও, জলটা দাও।
আর খাইছে জল পরে খাওয়া।
দিদিমা আসলো না কেন?
মা কালকে আসবে, সবাই আসলাম, কালকে কে আসবে তাহলে?
আমার সোনার জন্মদিন।
জল দাও তো, দাও দাও, মা খায়নি কেন? জল দাও।
দেবো।
হাই করো, হাই করো।
আর কি খাও
বাবা, ও ধান দুব্বো জলে কেন?
জল জল।
ও
ধান দুব্বো দেবো, মাথা আগে দিচ্ছে।
দাদা, শান্ত থাকো, বিবেক বুদ্ধি ভালো যেন হয়, আর কথা বলা শিখো। হ্যাঁ,
সবাই ধান দুব্বো দেবে আজকে, তুমি সবার থেকে ছোট।
বাবা একটু খাই দাও বাবা।
বাবা
পাকে এসে
তুমি একটু দাও।
বাবা একটু পায়েস খাওয়া না,
কেক খাবে ও।
ও না অল্প
একটু খাওয়ার জন্য।
কেক খাইছো?
ও পায়েস খাবে তো।
ও পায়েস কেক একটা খাওয়াবো।
একটুখানি মিষ্টি খাও, তাহলে আমার কোর্সটা কমপ্লিট হয়ে যাবে।
না না আর খাবে না।
না না না,
আমার সোনা দাদা
আপনি দেন, ধরো।
দাও বাবু দাও।
বুঝলো।
তাহলে তোমরা সবাই দাও, চলে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু কেক খেয়ে যাও।
আমার
কেটে খাও না, কেটে নিয়ে যাও।
আমি কেক খাবো
কেন বাবা মামা তুমি কেক খাওয়া না?
আমার দাদার বিয়ে হচ্ছে নাকি? হ্যাঁ, তোমার দাদার বিয়ে হচ্ছে? হ্যাঁ, তোমার দাদার বিয়ে হচ্ছে? ওই দেখো
ও আগে থেকে হাত বাড়াচ্ছে। এখানে এখানে রেখো, ওখানে রাখো, মাল্লু সব এখানে রাখো। হ্যাঁ
রাখো রাখো রাখো। ওরে আমার সোনা দাদা,
রিয়া দাও, দিদি দেন।
দাও দাও, তুমি দাও, তুমি দিয়ে নাও আগে। এ দিয়া সেটা ধরতে পারলে একটু
অল্প দাও, এক চামচ তুলে দিচ্ছি মুখ খালি। এমনি দুরন্ত,
দুই গালে চুমু খাও। ও যাচ্ছে যে এটা ওকে খাওয়াবে।
এমনি যে দুরন্ত।
এ আরেক গালে চুমু খাও।
দাঁড়াও, তোমার তো নেই সহ্য হচ্ছে।
আমি তো খেলাম না, আমার বাপটা তুমি সরো সরো সরো। তুমি কি একটু খাবা মা?
দাঁড়
দেন, ধান দুটো দেন।
এ দিয়া দে, সিজা দে,
কেন তোমার মাসি না?
সুজন দে, জেঠি দাও,
সবাই দেবে। এই তুমি ওর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ, তোমার সাহস বলবো না।
দেখি আমার একটু বসাই।
ও পাগল হয়ে যাচ্ছে।
যাও সুজন দাও, জেঠি দাও।
দে দে দে,
আর কি বলে?
দাদা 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 দাদা।
তো ফাইনালি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এত ব্যস্ত হয়ে গেছিলাম, খাওয়া দাওয়ার কোনো ভিডিওই করতে পারিনি, কেন আমাকেই সবাইকে খাওয়া দাওয়া দিতে হয়েছে। সবাইকে প্রথমে কেক, পায়েস, মিষ্টি দিয়েছি, সবাই সেটা খেয়েছে। আর তারপরে বিরিয়ানি করেছিলাম, মানে করিনি আমি, বাইরে থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম। তো মা
জন্য দিয়ে দিয়েছি। আর দিয়া, সৃজা, বাবু ওরাও কেউ খায়নি, সবাই নিয়ে চলে গেছে। আর বাবু গাড়ি নিয়ে এসেছিলো, সেই ড্রাইভার কাকু, ওদেরকেও দিয়ে দিয়েছি, সবাইকে দিয়েছি। কেউ খাবে না বলছে, বলছে দিয়ে দাও বাড়ি গিয়ে খাবো। আর বাবুরও দেরি হয়ে যাচ্ছিলো, মা বাড়িতে একা, তা বাবু বলছে দিয়ে দে বাড়ি গিয়ে খাবো, এখন কেক পায়েস মিষ্টি খেয়েছে আর খেতে ইচ্ছা করছে না। তো সবাইকে বিরিয়ানি প্যাকেট দিয়ে দিলাম, সবাই বিরিয়ানি বাড়ি নিয়ে চলে গেছে, বাড়ি গিয়ে সবাই খাবে। আর আমরাও বিরিয়ানি খেয়েছি, আর ভাত মাংস সেগুলো ছিল, সেগুলো রাতে খাওয়া হয়েছে। যেহেতু বাবা মানে আমার এই বাড়ি বাবা আর আমার শাশুড়ি মা মানে শ্বশুর শাশুড়ি তারা বিরিয়ানি খায় না, তারা ভাত আর মাংস ডাল তরকারি যা যা হয়েছিল দুপুরে সেগুলোই খেয়েছে। আর আমি আর তোমাদের দাদাভাই বিরিয়ানি খেয়েছি। তো খাওয়া দাওয়া করে এই জাস্ট ঘরে আসলাম। তো মনে হলো যে ভিডিওটা তো এন্ড করাও হয়নি, আর ভিডিওতে খাওয়া দাওয়া কোনো কিছু শ্যুটও করা হয়নি, মানে এত ব্যস্ত হয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই তো এদিকে কোনো ধ্যানই নেই যে বলবো যে একটু ভিডিও করে দাও, আরও করে দেবে। আর সবার মেন অ্যাট্রাকশন হয়ে গেছে ঝাড়বাতিটা। সুজন এসছিলো, ও হচ্ছে ঝাড়বাতিটা লাগাবে বলে মানে চেষ্টা করছিল আর কি ঝাড়বাতিটা সেট করার জন্য। সবাই ওই ঝাড়বাতির পাশেই বসে রয়েছে, ঝাড়বাতি সেট করবে ওখানে বসে বসে। আমার ছেলেও দেখছে, আমার বাবা, তোমাদের দাদাভাই সবাই ওই ঝাড়বাতির পাশে বসে বসে সেট করা দেখছে। তো ঝাড়বাতি সেট হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পুচকুর খুব পছন্দের জিনিস ওই চেয়েছে আমার বাবার কাছ থেকে, মানে আমাদের বাড়িতে আছে, বারবার দেখায় আর মানে বোঝায় যে ও দেখায় যে ওই যে আমার ওই জিনিসটা খুব পছন্দ, বারবার ঝাড়বাতিটাকে জ্বালাতে বলে। তো বাবা বলছে ঠিক আছে তোর জন্মদিনে এবার আমি একটা ঝাড়বাতি তোকে গিফট করবো। তো চলো তোমাদেরকে ঝাড়বাতিটাও দেখিয়ে দিই। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকেও কিন্তু পুচকুর জন্মদিন আছে, সেটাও মিস করবে না তোমরা, কালকেও দারুণ মজা হবে। আরও প্রচুর গিফট আছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো কালকে। কেন দুই দিন যেহেতু জন্মদিন, গিফটও কিন্তু দুই দিনই হবে, প্রচুর আরও গিফট পাবে পুচকু। তো ভিডিওটা দেখতে থাকো।
ঝাড়বাতিটা খুব সুন্দর হয়েছে, আর ব্লুটুথও কানেক্ট করা যায়, মিউজিক হচ্ছিলো। তোমরা প্রথমে যে মিউজিকটা শুনলে ওটা ঝাড়বাতিতেই আছে, আর ব্লুটুথ কানেক্ট করে তো আমি ফোন থেকে বাজাতেই পারবো।
তো দেখে নিয়েছে ঝাড়বাতিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদাভাই আর পুচকু দুটোই ঘুমিয়ে পড়েছে, তো আমি লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়বো এখন। খুব ঘুম পাচ্ছে আর খুব ক্লান্ত, সারাদিন প্রচুর মজা করেছি আর প্রচুর ক্লান্ত হয়ে গেছে শরীরটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।